মুর্শিদাবাদ ভারতীয় ইতিহাসে এটি একটি ঐতিহাসিক জেলা হিসেবে খ্যাতি লাভ করে। ইতিহাসের দিক থেকে এই জেলার বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানান ইতিহাস। এই জেলা থেকেই একসময় ভারতের বাংলা, বিহার এবং উড়িষ্যা শাসিত হতো। নবাব আমল থেকে ব্রিটিশ আমলে নানান ধরনের ইতিহাস এবং বাংলা, বিহার, উড়িষ্যার ভাগ্য এই মুর্শিদাবাদ থেকেই নির্ধারিত হয়েছিল। 1757 সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজদৌল্লার পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলা, বিহার এবং উড়িষ্যায় রাজনৈতিক পটভূমিকা সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল এই মুর্শিদাবাদের মাধ্যমে। এই জেলার আনাচে কানাচে আমরা যেমন দেখতে পাই নবাবী আমলের নানা রকমের স্মৃতিসৌধ, ঠিক তেমনই ব্রিটিশদেরও নির্মাণ করা বিভিন্ন ধরনের স্মৃতিসৌধ। নবাবী আমলের স্মৃতিসৌধগুলি ভারত সরকারের রক্ষণাবেক্ষণের জন্য এখনও সেগুলি জীবিত থাকলেও ব্রিটিশ ইংরেজদের নির্মিত সেই স্মৃতিসৌধগুলো ভারত সরকারের উদাসীনতার জন্য সেগুলি আজ ধ্বংসের সম্মুখীন। আজকে আমরা চলেছি মুর্শিদাবাদের নওদা ব্লকের পাটিকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাটিকাবাড়ি উপস্বাস্থ্যকেন্দ্রের পাশে অবস্থিত প্রায় মৃত ভগ্নপ্রায় একটি নীলকুঠি, যেটি কালের নানা ধরনের ইতিহাসের সাক্ষী বহন করে সে আজ মৃত্যুর সম্মুখীন। এই পাটিকাবাড়ি নীলকুঠিটিকে বলা হয় মুর্শিদাবাদ জেলার দ্বিতীয়তম নীলকুঠি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই নীলকুঠিটি আনুমানিক 1795 সালে নির্মাণ করেছিলেন তাদের নীল চাষের জন্যে। উপমহাদেশে নীল চাষের অবসানের পর বাংলায় প্রতিষ্ঠিত হয় 1972 সালে একটি প্রথম সংরক্ষণের উদ্যোগ। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি তৈরির শুরুর দিকে নীলকুঠি হিসাবে ব্যবহৃত হলেও ক্রমে এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিস হিসাবেই ব্যবহৃত হতে থাকে। ভারতবর্ষের ইতিহাসে এক কলঙ্কিত অর্থনৈতিক আগ্রাসন ও ক্লেশময় সামাজিক সংগ্রামের চিহ্ন হয়ে আছে নীল চাষের ইতিহাস।
কাপড়ে রং দেওয়ার জন্য সে আমলে বহুল ব্যবহৃত এই নীল ব্রিটিশ ভারতে ইংরেজদের সর্বাধিক লাভজনক পণ্যের তালিকার মধ্যে ছিল অন্যতম। ব্রিটিশ ভারতের অর্থকারী উপাদানের সরকারি প্রতিবেদক ও প্রখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী স্যার জর্জ ওয়াট ভারতের নীল সম্পর্কিত তার প্রতিবেদনে নীল চাষ সম্পর্কে নানান কথা উল্লেখ করেছেন। নীল চাষ শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কোনো ইংরেজ সাহেবের হাতে চাবুক এবং অসহায় কৃষকদের চোখের জল, নিরুপায়ের আহাজারি ও ক্ষুধার্ত হিংস্রের থাবা। এখনও ভারত এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছেন এরকম অনেক নীলকুঠি। ভারতবর্ষ ও বাংলায় নীল চাষের উৎপত্তি, বিস্তৃতি আরও ভেতরের কথা এই সব নীলকুঠি থেকেই জানা যায়। প্রাগৈতিহাসিক কাল থেকেই ভারতবর্ষে নীল চাষ এবং প্রক্রিয়াকরণ করা হতো। ইউরোপীয় বণিকরা অন্যান্য অনেক কৃষিজাত পণ্যের পাশাপাশি নীলের সুলভলভ্যতা কারণেই ভারতবর্ষের প্রতি আকৃষ্ট হয়ে। পরে পর্তুগিজরা ওয়েস্ট ইন্ডিজ যাওয়ার সময় সমুদ্রপথে আবিষ্কার করলে সেখান থেকে গোটা ইউরোপের বাজারে সরবরাহ করার মতো যথেষ্ট পরিমাণ নীল আমদানি শুরু করে। সপ্তদশ শতকে ওলন্দাজরা নীল ব্যবসায়ী পর্তুগিজদের একচেটিয়া সুবিধা নষ্ট করে দেয়। এরপর ইংরেজরাও তাদের পদাঙ্ক অনুসরণ করতে শুরু করে। ভারতবর্ষের রাজনৈতিক ক্ষমতা দখল করার পরই তারা এদেশে নীল চাষিদের দ্বারা কম খরচে নীল উৎপাদনের উদ্যোগ গ্রহণ করে। ব্রিটিশরা আগে ওয়ার্ড নামে এক প্রকার গাছ থেকেই নীল তৈরি করত। ভারতবর্ষে বাণিজ্য শুরু করার পর ব্রিটিশ বণিকরা পশ্চিম ভারত থেকে নীল কিনে নিয়ে যেত তাদের ইউরোপ মহাদেশে। দেশীয় আদি পদ্ধতিতে তৈরি ওই নীলই ইউরোপের বাজার থেকে ওয়েড রঙকে সরিয়ে দেয়, এনে দেয় সন্তোষজনক মুনাফা।
ওয়েস্ট ইন্ডিজরা নীলকররা এতে প্রলুব্ধ হয়। সপ্তদশ শতকের মাঝামাঝিতে দেখা যায় ওয়েস্ট ইন্ডিয়ান নীলকরদের উৎপাদিত উচ্চমান অনুসারে প্রক্রিয়াকৃত নীল ইউরোপের বাজার থেকে ভারতীয় নীলকে হটিয়ে দিতে শুরু করে। এই প্রতিযোগিতায় টিকতে না পেরে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি 1724 সালে নীল ব্যবসা পরিত্যাগ করে। কিন্তু তারা বাজার ছেড়ে দেওয়ার অব্যাহতির পরে ওয়েস্ট ইন্ডিয়ান নীলকররা অপেক্ষাকৃত বেশি লাভজনক চিনি ও কফির ব্যবসায় ঢুকে পড়ে। ফলে তাদের নীল ব্যবসা স্তিমিত হয়ে যায়। অষ্টাদশ শতকের মাঝামাঝিতে এসে ব্রিটিশ বস্ত্র উৎপাদকরা উৎকৃষ্ট মানের নীলের জন্য স্প্যানীয় গুয়াতেমালা ও স্প্যানীয় সান্তো দোমিঙ্গোর উপর এবং মাঝারি মানের নীলের জন্য দক্ষিণ ক্যারোলিনার উপর নির্ভরশীল হতে বাধ্য হয়। ব্রিটিশরা যখন আবিষ্কার করলো যে রঙের প্রাপ্তির কোনো উৎস আর তাদের হাতে নেই, তখন ভারত থেকে নীল আমদানি করার জন্য তারা আবার উৎসাহিত হয়ে ওঠে। ভারতীয় চাষিদের ইংরেজরা প্রথমে নীল চাষ করতে উৎসাহিত করেন, কিন্তু ভারতীয় চাষিরা দেখেন যে একবার নীল চাষ করলেই জমির গুণগত মান এবং উৎপাদন ক্ষমতা একবারেই স্তিমিত হয়ে যায়, যে কারণে তারা দ্বিতীয়বার আর নীল চাষ করতে আগ্রহ প্রকাশ করে না। কিন্তু ইউরোপ মহাদেশে ভারতীয় নীলের গুণগত মানের জন্য সেখানে চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। তাই ইংরেজরা নীল চাষ করতে একরকম বাধ্য করেন। এই নীল চাষ করতে বাধ্য করার জন্য অনেক ভারতীয় নিরীহ কৃষকদের আত্মহত্যার পথ বেছে নিতে দ্বিধাবোধ করেনি। আমরা নানান ইতিহাস বইয়ে এই নীলকর সাহেবদের তাদের অত্যাচারের কাহিনীর কথা আমরা জেনেছি। আজকে বর্তমানে ইংরেজ শাসন না থাকলেও ইংরেজদের তৈরি এই সকল নীলকুঠিগুলি এখনও আমাদের দেশে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এগুলি দেখলেই মনে হয় সেই ইংরেজ শাসনের কথা, যেখানে জড়িয়ে রয়েছে অনেক নিরীহ চাষির কান্নার শব্দ। আজকে আমরা ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের পাটিকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে নীলকুঠিরটি দর্শনে এসেছি, সেই নীলকুঠিরটি আজকে জরাজীর্ণ অবস্থায় থাকলেও একসময় এখানেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ সৈন্যদের দাপাদাপি ছিল লক্ষ্য করার মতো। এখানে এই অঞ্চলের যে সকল চাষিরা নীল চাষ করতে অস্বীকার করতেন, তাদেরকে এইখানে এনে বন্দি করে রাখা হতো এবং তাদের উপর করা হতো নির্মম অত্যাচার। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে যারা মৃত্যুর কোলে ঢলে পড়তেন, তাদের দেহটি সৎকার করার জায়গাটি এখন আমরা দেখব।
তো এখন আমরা আছি পাটিকাবাড়ি নীলকুঠির সামনে। তো এইখানটায় এই সেই জায়গা যেখানটায় ইংরেজরা কি করতেন, কেউ মারা গেলে এইখানে তার সব দেহটা দাহ করে দিতেন। এই যে সাইডে ফাঁকাটা দেখছেন, নিচে আছে, এই নিচে এই অংশ দিয়ে কাঠ দেওয়া হতো, আর এখানে তার সব দেহটা দিয়ে এখানে দাহ করা হতো। আর ওই যে উপরে ফাঁকা জায়গা, উপরে ওই দিক দিয়ে ধোঁয়াটা।